আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনের প্রথম Tech News টি খুবই ইন্টারেস্টিং, সেটা হলো মুসলমান বিশ্বে ইরান তাদের প্রথম Super Computer লঞ্চ করে ফেললো গতকালকে, এবং এই সুপার কম্পিউটারের নাম হলো Simorgh. এবং এই Simorgh নামটি এসেছে হলো প্রাচীন একটা পাখি, তার নাম হচ্ছিল Simorgh, সেই নাম থেকে ইরান সেই পাখির অনেক ভক্ত, তার উপর বিলিভ করে তারা এই সুপার কম্পিউটারের নাম রেখেছে। সেটা অবশ্য আজকে রাখেনি, দুই হাজার উনিশ সাল থেকে রেখেছে। যাই হোক, যেটা হলো সব থেকে বড় কথা, এই কম্পিউটারটি অর্থাৎ এই সুপার কম্পিউটারের প্রসেসিং পাওয়ার হলো ওয়ান পেটাফ্লপসেরও বেশি, এবং এই সুপার কম্পিউটারের মাধ্যমে ভবিষ্যতে Iran big data analysis, artificial intelligence, internet of things অর্থাৎ আইওটি, জেনেটিক ডাটা অ্যানালাইসিসের মতো কমপ্লেক্স কাজও করা যাবে। শুধু তাই নয়, এই সুপার কম্পিউটারের মাধ্যমে আবহাওয়া পূর্বাভাসের পাশাপাশি ইরান চাইলে ভবিষ্যতে অস্ত্রশস্ত্র নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পিছনেও তারা ইউজ করতে পারবে। সো আজকে চারিদিকে মুসলমানদের এত খারাপ অবস্থার মধ্যে ইরানের এই সুপার কম্পিউটারের যে উদ্বোধন হয়েছে, এই নিউজটি আমার কাছে খুবই ভালো লেগেছে। That's why আমি আমাদের আজকে টেক নিউজে প্রথমে এই নিউজটি রেখেছি। যাদের কাছে এই নিউজটি ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এই ভিডিওতে। আজকের দিনে সেকেন্ড টেক নিউজটাও কিন্তু খুবই মজার এবং খুবই ভালো লাগবে আপনাদের কাছে শুনে। সেটা হলো সৌদি আরব বাংলাদেশ থেকে তাদের mobile telecom operator S T C ছয়শো জিবি Bandwidth বাংলাদেশ থেকে কিনেছে এবং খুবই দ্রুত বাংলাদেশ এই ব্যান্ডউইথটি সৌদি আরবকে প্রোভাইড করবে। চিন্তার কোনো কারণ নেই। আপনারা অনেকে হয়তো বা কনফিউজ হতে পারেন যে Bandwidth কমে গেলে কি, মানে Bandwidth যদি বিক্রি করা হয় তাহলে কি স্পিড কমে যাবে কিনা, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এটা আমাদের এক্সট্রা Bandwidth ছিল, সেটা সৌদি আরবের কাছে বিক্রি করা হয়েছে। সো আজকে দুটা টেক নিউজই আমার কাছে স্টার্টিংয়ে খুব ভালো লেগেছে। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। যাই হোক, এরপরে যে টেক নিউজটি রয়েছে সেটা হলো Narzo thirty মোবাইলটি অবশেষে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। MediaTek Helio G ninety five প্রসেসরের পাশাপাশি নাইনটি হার্জ রিফ্রেশ রেট নিয়ে মোবাইলটি এসেছে। যদিও মোবাইলটির ডিসপ্লে হলো আইপিএস এলসিডি প্যানেলের। ইন্ডিয়ান মার্কেটে মোবাইলটার প্রাইস হলো চোদ্দ হাজার একশো রুপি। সো বাংলাদেশে হতে পারে ম্যাক্সিমাম সতেরো থেকে আঠারো হাজার টাকা হবে। সো ভেরি ইন্টারেস্টিং প্রাইসে এখন কিন্তু অনেকগুলি ফোন এসেছে, স্পেশালি MediaTek Helio G ninety ফাইভের প্রসেসর আলা মোবাইলগুলি কিন্তু অনেক কমে গিয়েছে প্রাইস। সো সতেরো আঠারো হাজার টাকা নাইনটি হার্জ রিফ্রেশ রেট দিয়ে যদি মোবাইল আসে, আমি মনে করি গেমিংয়ের জন্য Narzo thirty কিন্তু এখন one of the best choice হবে। যদিও বাংলাদেশে এই ফোনটা হয়তো পারে অফিসিয়ালি আসবে না, যদি আনঅফিসিয়ালিও আসে, আর যেহেতু তিরিশে জুন দুই হাজার একুশ পর্যন্ত আনঅফিসিয়াল ফোন কেনা যাবে, সো এটা কিন্তু একটা ফাইটিং ফোন হবে। মানে ফাইটিং ফোন বলতে মানে গেমারদের জন্য one of the best choice হতে পারে। যদিও এই ফোনটার একটাই উইকনেস আমার কাছে মনে হয়েছে, সেটা হলো এটা ডিসপ্লেটা যদি অ্যামোলেড প্যানেলের হতো তাহলে একদম মানে আর কোনো কিছু বলার থাকতো না। যাই হোক, এর পাশাপাশি বাংলাদেশে লঞ্চ হয়ে গেল Oppo F nineteen মোবাইলটি। হাস্যকর কনফিগারেশন নিয়ে যদিও লঞ্চ হয়েছে, সেটা হলো স্ন্যাপড্রাগনের সিক্স সিক্স টু প্রসেসর দিয়ে, আর পাশে রয়েছে সিক্স জিবি র্যাম। আর আর কি বলবো, ক্যামেরা ফর্টি এইট মেগাপিক্সেলের, বাট ক্যামেরার যে সেন্সরটা রয়েছে সেটা একটা সিএমওস সেন্সর। সো ওই রকম হেভি কোনো সেন্সর নয়, যদিও তারা বলতেছে তাদের এটা এআই ক্যামেরা, যেটা অন্যান্য সব মোবাইলেই থাকে। মোবাইলটার প্রাইস হলো একুশ হাজার সামথিং, আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে প্রাইসটা মনে নেই।
আমি ঠিক জানি না এই প্রাইস রেঞ্জে অপ্পো এই ফোনটা আসলে কিভাবে এবং কাদের উদ্দেশ্যে এনেছে। একমাত্র যাদের মোবাইল সম্বন্ধে একেবারেই ধারণা কম থাকবে তারা হতে পারে Oppo F nineteen মোবাইলটা কিনতে পারে, because এই কনফিগারেশনে এই প্রাইসে মানুষ এখন আর ফোন চায় না। তবে হ্যাঁ, ফোনের কনফিগারেশন অনুযায়ী ফোনটার প্রাইস যদি করা হতো ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকা, দেন এটা অ্যাপ্রিসিয়েট করার মতো ফোন ছিল। বাট স্ন্যাপড্রাগনের সিক্স সিক্সটি প্রসেসর দিয়ে আমার মনে হয় না একুশ হাজার বাইশ হাজার টাকা অ্যাটলিস্ট যারা মোবাইল সম্বন্ধে একটুখানি ধারণা আছে তারাই ফোনটা কিনবে। যাই হোক, এরপরে যে Tech News টা রয়েছে সেটাও খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো Samsung Galaxy A twenty two বা এফ টোয়েন্টি টু। আমি অলওয়েজ কনফিউজড হয়ে যাই বলার সময়। এই ফোনটার ফাইভ জি যে ভেরিয়েন্টটা, এটা বিভিন্ন ওয়েবসাইটে লিস্টিং হতে দেখা গিয়েছে। সো আমি ভেবেছিলাম ফোনটা একটু পরে আসবে, বাট মনে হচ্ছে খুব সুন এই ফোনটা দেখতে পাবো। Samsung Galaxy A eighty two, যেটা কোয়ান্টাম টু নামে আসতে পারে বা এইটি টু নামেও আসতে পারে, আর হলো এফ টোয়েন্টি টু অথবা এ টোয়েন্টি টু, এই দুইটা ফোন খুব সুন আসবে। বাট আমার মনে হচ্ছে এই দুইটা ফোন আসবার আগেই Samsung Galaxy Z Flip three, Z Fold three এবং Samsung Galaxy S twenty one fan এডিশনটাও এসে পড়বে। সো আজকে তাহলে এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।